দুশো চৌষট্টি জনের চাকরি এবার একদম পাকা। দক্ষিণ চব্বিশ পরগনায় প্রাথমিকের কাউন্সিলিংয়ের দিনক্ষণ প্রকাশ। আপনি কি তালিকায় আছেন? কবে, কোথায়, কি নথি লাগবে, সব জানবেন এই ভিডিওতে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার চাকরি প্রার্থীদের জন্য এক অত্যন্ত সুখবর নিয়ে এলো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, ডিপিএসসি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সাম্প্রতিক নির্দেশিকা মেনেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। মূলত দুশো জন যোগ্য প্রার্থী, যারা ইতিমধ্যেই প্যানেলভুক্ত হয়েছেন, তাদের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত জুনিয়র বেসিক স্কুলগুলিতে সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ করা হবে। নিয়োগের শেষ ধাপ হিসাবে কাউন্সিলিং এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র বিতরণের জন্য দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। এই ধাপে প্রার্থীদের সশরীরে উপস্থিত থেকে নিজেদের পছন্দমতো স্কুল নির্বাচন করতে হবে এবং সেখান থেকেই সরাসরি নিয়োগপত্র সংগ্রহ করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার সময়সূচি ও নিয়মাবলী। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অফিসেই এই কাউন্সেলিং প্রক্রিয়াটি অনুষ্ঠিত হবে। দুশো জন প্রার্থীর জন্য মোট তিন দিন সময় বরাদ্দ করা হয়েছে এবং অতিরিক্ত একটি দিন রিজার্ভ ডে হিসাবে রাখা হয়েছে। প্রতিটি প্রার্থীকে তাদের নামের পাশে থাকা সিরিয়াল নম্বর অনুযায়ী নির্দিষ্ট দিনে দুপুর বারোটার মধ্যে উপস্থিত হতে হবে। সুষ্ঠুভাবে প্রক্রিয়াটি সম্পন্ন করার লক্ষ্যে এই ধাপে ধাপে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারিখ, নির্ধারিত সময়, সিরিয়াল নম্বর, পর্যায়। আঠাশ এক দু দুপুর বারোটা, এক থেকে চৌষট্টি, প্রথম দিন। উনতিরিশ এক দু দুপুর বারোটা, পাঁচষট্টি থেকে একশো চৌষট্টি, দ্বিতীয় দিন। তিরিশ এক দু দুপুর বারোটা, একশো পঁয়ষট্টি থেকে দুশো চৌষট্টি, তৃতীয় দিন। দুই দুই দু দুপুর বারোটা, অনুপস্থিত প্রার্থীরা, রিজার্ভ ডে। কাউন্সিলিংয়ের দিন প্রয়োজনীয় নথিপত্র। চাকরি প্রার্থীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা যেন কাউন্সিলিংয়ের দিন সমস্ত নথিপত্র ঠিকমতো সঙ্গে নিয়ে যান। প্রতিটি সার্টিফিকেটের আসল কপি, অরিজিনাল এবং তার সাথে দুই সেট স্বপ্রত্যায়িত সেলফ অ্যাটেস্টেড ফটোকপি বাধ্যতামূলক। যে তালিকাটি ডিপিএসসি প্রকাশ করেছে তা নিম্নরূপ। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট। বিশেষত মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি বয়স প্রমাণের জন্য অত্যন্ত জরুরি। প্রশিক্ষণ: ডিএলএড কোর্সের মার্কশিট এবং সার্টিফিকেট। টেট সংক্রান্ত: টেট পরীক্ষার অরিজিনাল অ্যাডমিট কার্ড এবং রেজাল্ট বা সার্টিফিকেট। পরিচয়পত্র: সচিত্র পরিচয়পত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড। সংরক্ষণ ও অন্যান্য: যদি কোনো প্রার্থী কাস্ট এসসি, এসটি, ওবিসি বা প্রতিবন্ধী পিএইচ ক্যাটাগরির অন্তর্ভুক্ত হন, তবে তার বৈধ সার্টিফিকেট। এছাড়া এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকলে তার প্রমাণপত্র। ছবি: সাম্প্রতিক তোলা দু কপি পাসপোর্ট সাইজের ছবি। অনুপস্থিতি এবং প্রার্থিতা বাতিলের কঠোর নিয়ম। ডিপিএসসি তাদের নির্দেশিকায় খুব স্পষ্টভাবে কিছু কঠোর নিয়মাবলীর কথা উল্লেখ করেছে। সাধারণত নির্দিষ্ট দিনে উপস্থিত না হতে পারলে চাকরি প্রার্থীরা সমস্যায় পড়েন। তবে মানবিক দিক বিবেচনা করে যদি কেউ উপযুক্ত কারণে, ভ্যালিড রিজন, নিজের নির্দিষ্ট দিনে আসতে না পারেন, তাদের জন্য দুই দুই দু
তারিখটি রিজার্ভ ডে হিসাবে রাখা হয়েছে। কিন্তু এই রিজার্ভ ডে এর পরেও যদি কোনো প্রার্থী অনুপস্থিত থাকেন, তবে আর কোনো সুযোগ দেওয়া হবে না। সেক্ষেত্রে ধরে নেওয়া হবে যে ওই প্রার্থী চাকরিতে ইচ্ছুক নন এবং তাৎক্ষণিকভাবে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। কাউন্সেলিং কক্ষে উপস্থিত হয়ে প্রার্থীরা সরাসরি শূন্যপদ থাকা স্কুলগুলি থেকে নিজেদের পছন্দ মতো স্কুল বেছে নেওয়ার সুযোগ পাবেন এবং সেখানেই হাতে হাতে নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হবে। তাই সকল এনপ্যানেলড প্রার্থীকে সময়ের অনেক আগেই সমস্ত নথিপত্র গুছিয়ে প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এই ভিডিওটা উপকারে এলে অবশ্যই লাইক করুন। চাকরির আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন।